আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। দেখো আজকে নতুন আরো একটি পর্বে তোমাদেরকে জানাই স্বাগত। দেখো আজকে আমরা উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠায় সমাধান করবো। গত পর্বে আমরা আটচল্লিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত সমাধান করিয়েছি, যারা তোমরা এখনো দেখোনি অবশ্যই ভিডিওটা দেখে নিবে। এবং আরো আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলতেছেন, দেখো আমাদের অঙ্ক করার সময় ছোটখাটো যে মিস্টেক হয়, যেমন দুই লিখতে যে তিন লিখে ফেলি ভুল ক্রমে, তো এই যে মিস্টেক গুলো দুই লিখতে যে কোনো রকম তিন লিখে ফেলি, এই যে মিস্টেক গুলো এগুলো কিন্তু আমরা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিই। সুতরাং তোমরা প্রতিটা ভিডিও দেখার আগে অবশ্যই কমেন্ট বক্সটা চেক করে নিবে। তো দেখো আজকে চার নম্বর অধ্যায় সাধারণ ভগ্নাংশ। কি বললাম? সাধারণ ভগ্নাংশ। তো ফার্স্টে আগে জানি জেনে নিই যে ভগ্নাংশ কি জিনিস। একটা জিনিসকে, যে কোনো একটা জিনিস হতে পারে একটা ফিতা, হতে পারে কি একটা ফিতা, হতে পারে একটা দড়ি বা একটা রড বা একটা যে কোনো কিছু হতে পারে, তার আহ একটা জমিও হতে পারে। কি হতে পারে? একটা জমিও হতে পারে। তাহলে কি বললাম? একটা জমিও হতে পারে। তো এই জমিকে বিভিন্ন অংশে প্রকাশ করাকেই মূলত ভগ্নাংশ বলা হয়। যেমন আমি যদি বলি এই জমির দুই বাই তিন অংশ আমি দান করে দিলাম, কি করলাম? দুই বাই তিন অংশ, তার মানে এই পুরো জমির কিন্তু দুই বাই তিন অংশ, তাহলে এটা একটা ভগ্নাংশ, ঠিক আছে? এটা একটা কি হয়ে যাবে? ভগ্নাংশ। তার মানে যেটা বুঝলাম যে কোনো বস্তু বিভিন্ন অংশে প্রকাশ করাকে, বিভিন্ন অংশে বা আরো সহজভাবে যদি বলি কোনো বস্তুকে লব বাই হর আকারে প্রকাশ করাকে আমরা কি বলতে পারি? ভগ্নাংশ বলতে পারি। এবার খেয়াল করি ভগ্নাংশ হচ্ছে তিন প্রকার। কত প্রকার? তিন প্রকার। এবং তিন প্রকার ভগ্নাংশ কি কি আগে আমরা এটা জেনে নিই, তারপরে আমরা সরাসরি অঙ্কে যাব। এখন দেখো তিন প্রকার ভগ্নাংশ প্রথমটা, এখন খেয়াল করি তিন প্রকার ভগ্নাংশের প্রথম যেটা সেটাকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ, দ্বিতীয় নাম্বারকে বলা হয় অপ্রকৃত ভগ্নাংশ এবং সর্বশেষ বলা হয় মিশ্র ভগ্নাংশ। এখন খেয়াল করবো প্রকৃত ভগ্নাংশ কাকে বলে, অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে, মিশ্র ভগ্নাংশ কাকে বলে। তার আগে আমি আরেকটা জিনিস খেয়াল করি। দেখো একটা জিনিস, সেটা হচ্ছে যে এটা মনে রাখবা যে হর সবসময় নিচে থাকে আর লব সবসময় উপরে থাকে। হর সবসময় নিচে থাকে, লব সবসময় উপরে থাকে। যদি এটা মনে না থাকে তাহলে একটা তোমরা প্রবাদ বাক্য আছে, এটা মনে রাখতে পারো যে হরিণের পিঠে লবণের বস্তা। কি মনে রাখতে পারো? এই প্রবাদ বাক্যটা তোমরা মনে রাখতে পারো যে হরিণের পিঠে লবণের বস্তা। যদি এটা মনে রাখতে পারো তাহলে তোমার এই যে হর লব এগুলো তোমাদের ইজিলি হয়ে যাবে, ঠিক আছে? এবার আসি প্রকৃত ভগ্নাংশ হতে হলে আমাকে একটা শর্ত আছে। কি শর্ত সেটা আমরা খেয়াল করি। দেখো প্রকৃত ভগ্নাংশ হতে হলে আমাকে এখানে লিখলাম লব, এখানে লিখলাম হর, আমরা সব করে লিখে ফেলি, নিচেরটাও ঠিক একইভাবে লিখে ফেলি লব হর। এখন দেখো প্রকৃত ভগ্নাংশ হতে হলে অবশ্যই আমার হর বড় হতে হবে। কি বলছি? হর বড় হতে হবে। আর অপ্রকৃত ভগ্নাংশ হতে হলে লব বড় হতে হবে। তাহলে কি বুঝলাম? প্রকৃত হতে হলে আমাকে লব বড় হতে, সরি অপ্রকৃত হতে হলে আমাদের লব বড় হতে হবে, আর প্রকৃত হতে হলে আমাদের লব ছোট হতে হবে। যেমন কেমন দেখো খেয়াল করি, আমি বলছি উপরেরটাকে লব বলবো, কি বলবো? লব বলবো। যেমন মনে করো এখানে এক বাই তিন, খেয়াল করো এটাকে আমরা লব বলতেছি, কি বলতেছি? লব। এটাকে আমরা কি বলতেছি? হর বলতেছি। এখন খেয়াল করি লবের থেকে কিন্তু হর বড় আছে, কি আছে? হর বড় আছে, তার মানে এই ভগ্নাংশটাকে আমি কি বলতে পারি? প্রকৃত ভগ্নাংশ। ঠিক একইভাবে যদি এখানে আসি, দেখো এই যে ভগ্নাংশটা খেয়াল করে, তাহলে এই যে ভগ্নাংশ লক্ষ্য করে এই ভগ্নাংশ দেখো এটাকে লব বলি আর এটাকে কি বলি? হর বলি। তাহলে এই লব আর হর, তাহলে এটাকে যদি লব বলি এটাকে যদি হর বলি, তাহলে খেয়াল করে দেখো লব আমাদের বড় আছে হর আমাদের ছোট আছে, তার মানে এটা হচ্ছে আমার কি অপ্রকৃত ভগ্নাংশ। এবার আসি মিশ্র ভগ্নাংশ কি জিনিস। মিশ্র ভগ্নাংশ মনে রাখবা, মিশ্র ভগ্নাংশ সমান সমান প্রথম হচ্ছে একটা প্রকৃত ভগ্নাংশ থাকবে, কি থাকবে? একটা প্রকৃত ভগ্নাংশ থাকবে, আর সেই সাথে আমাদের একটা পূর্ণ সংখ্যা থাকবে। তার মানে বলতে পারি পূর্ণ সংখ্যাটা আমরা আগে দিব আর প্রকৃত ভগ্নাংশটা পরে দিব। তার মানে কেমনটা লিখি দেখো, পূর্ণ সংখ্যা যোগ প্রকৃত ভগ্নাংশ। কি বললাম? পূর্ণ সংখ্যা যোগ প্রকৃত ভগ্নাংশ। এখন তার আগে একটু জেনে আসে পূর্ণ সংখ্যা কোনগুলো, পূর্ণ সংখ্যা কোনগুলো। যেমন দেখো শূন্য থেকে শুরু করে, শূন্য আমাদের যদিও কাউন্ট করা হয় না, সুতরাং শূন্য বাদ, আমরা এক থেকে শুরু করে একশো, এক হাজার, এক লাখ যতদূর পর্যন্ত যেয়ে থাকি না কেন ততদূর পর্যন্ত হচ্ছে আমাদের এক একটা পূর্ণ সংখ্যা। যদি কোনো দশমিক আকারে না থাকে, কোন আকারে না থাকে, দশমিক আকারে না থাকে, যেমন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, এই সবগুলো কিন্তু এক একটা কি সংখ্যা? পূর্ণ সংখ্যা। তাহলে আমি বলছি যে প্রথমে যে পূর্ণ সংখ্যা আমারটা থাকবে, কি থাকবে? এটা পূর্ণ সংখ্যা থাকবে। তাহলে দেখো এই যে পূর্ণ সংখ্যা মনে করো দুই দিলাম, তারপর বলছে এটা প্রকৃত ভগ্নাংশ থাকবে, কি থাকবে? একটা প্রকৃত ভগ্নাংশ, মনে করো এক বাই তিন। তাহলে একটু মনোযোগ সহকারে খেয়াল করে দেখো, এটা হচ্ছে আমি কি বলতেছি, এটা হচ্ছে আমার একটা পূর্ণ সংখ্যা, আর দেখো এটা হচ্ছে আমার একটা প্রকৃত ভগ্নাংশ। কি বলছি? প্রকৃত ভগ্নাংশ। সবাই লক্ষ্য করো, দেখো পূর্ণ সংখ্যা এবং প্রকৃত ভগ্নাংশ, তাহলে এই দুইটা মিলে হয়ে যাবে আমার কি ভগ্নাংশ? মিশ্র ভগ্নাংশ। তাহলে আশা করি এই যে ভগ্নাংশ বেসিক যেটা রয়েছে তোমাদের বুঝতে আর কোনো রকম অসুবিধা হবে না। তোমরা ভগ্নাংশ দেখলে এখন থেকে বলতে পারবা যে কোনটা প্রকৃত ভগ্নাংশ, কোনটা অপ্রকৃত ভগ্নাংশ, কোনটা মিশ্র ভগ্নাংশ। এখন দেখো এখানে আমাকে বলা হয়েছে যে আমরা কিভাবে মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করি। তো সবাই লক্ষ্য করি কিভাবে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করব। তো এটার একটা নিয়ম আমি তোমাদেরকে দেখিয়ে দিব, তোমরা নোট করে রাখবে। এই নিয়ম সারা জীবন অ্যাপ্লাই করবে, কখনো কোনো সমস্যা হবে না। দেখো নিয়মটা হচ্ছে এখানে আমি বলছি প্রথম পূর্ণ সংখ্যা আর হর আমি গুণ করব, গুণ করার পরে লব আমরা যোগ করে সেটা সমান সমান কি লিখবো? লব লিখবো। আর আমাদের হর যেটা ছিল সেটা আমরা লিখবো। যেমন কেমন মনে করো এখানে আমাদের রয়েছে চার পূর্ণ এক বাই দুই রয়েছে, ভালোভাবে বোঝার চেষ্টা করি। এখানে রয়েছে চার পূর্ণ এক বাই দুই। এখন আমার কথা হচ্ছে আমি বলছি পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা কোনটা? চার, তাহলে বসলাম চার। এরপর বলছি কি হর গুণ করবো, হর কোন তো আছে দুই, তাহলে গুণ করলাম হর দুই। গুণ করার পরে এবার যোগ দিয়ে আমরা লবটাকে বসাই দিব, দিলে যা হবে সেটা সমান সমান আমি কি লিখবো? লব লিখবো। তাহলে চার দুগুণ আট আর এক হয়ে গেল কত? নয়। এটা আমি লব কিন্তু বসাই ফেলছি। এবার বলছি এখানে যে হরটা থাকবে সেই হরটাই জাস্ট আমি এখানে বসাই দিব, তার মানে এটা হয়ে গেল কি আমাদের অপ্রকৃত ভগ্না অংশ। আশা করি এটা বুঝতে পেরেছো।
কি বললাম যে মিশ্র ভগ্নাংশকে কি করে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করতে হয় সেটার প্রক্রিয়া কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার দেখো এখানে বলা হয়েছে এক নম্বরে যে মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করে। এখানে আমাদের দুইটা কাজ দেওয়া রয়েছে, আমরা কাজটা করে ফেলি। দেখো তাহলে ফার্স্ট কাজ হচ্ছে এই যে পূর্ণ সংখ্যা বসালাম, তারপরে হর বসালাম, তারপরে এই যে লব যোগ আকারে বসে দিলাম, আর নিচে যেটা থাকবে হর সেটা সেটাই বসে যাবে, ঠিক আছে। তাহলে এখন খেয়াল করি তিন একে তিন আর দুই কত হলো পাঁচ, আর হর নিচে যা ছিল তাই আমরা কিন্তু বসিয়ে ফেললাম খুব সহজে। এবার লক্ষ্য করি এরপরে খেয়াল করি দেখো ঠিক একইভাবে প্রথম তিন বসালাম, তারপরে গুণ দিয়ে হর বসালাম, তারপরে যোগ দিয়ে আবার লব বসালাম। এবার এগুলো গুণ যদি করি তিন পাঁচা পনেরো আর তিন আঠারো, কত হবে আঠারো। এবার দেখো নিচে কত ছিল, নিচে আমাদের ছিল হচ্ছে হর পাঁচ, এই পাঁচ হর আমি বসাই দিলাম সহজভাবে, এটা কিন্তু হয়ে গেল। এবার লক্ষ্য করে দেখো এখানে যে রং করি এবং খালি ঘর পূরণ করি, কি করতে হবে, খালি ঘর পূরণ করতে হবে। তাহলে ফার্স্টে আমাকে যে কাজটা করতে হবে, এটাকে আমাদের অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করতে হবে। তাহলে এটাকে আগে অপ্রকৃত ভগ্নাংশ যদি রূপান্তর করি, মনে মনে এখানে অপ্রকৃত ভগ্নাংশকে নিচে রূপান্তর করি। দেখো এই যে ফাঁকা ঘরটা রয়েছে এখানে রূপান্তর করি। তাহলে দেখো তিন একে তিন, তিন একে তিন আর এই যে দুই যোগ করলে হবে কত পাঁচ, তাহলে এই যে পাঁচ বসালাম, নিচে আমাদের তিন বসে গেল। তার মানে বলতে পারি যে তিন ভাগের পাঁচ ভাগ, তিন ভাগের কত ভাগ, পাঁচ ভাগ। এখন খেয়াল করি মোট আমাদের তিন ভাগ, সেখান থেকে আমাদের কত ভাগ রং করতে হবে, পাঁচ ভাগ রং করতে হবে। তাহলে এখন খেয়াল করি, সবাই মনোযোগ সহকারে খেয়াল করি। তাহলে দেখো তিন হচ্ছে এই যে মোট এই পর্যন্ত, এই যে তিন। এবার এখান থেকে পাঁচটা ঘর, কয়টা ঘর, পাঁচটা ঘর। তাহলে এখান থেকে পাঁচটা ঘর, এক দুই তিন চার পাঁচ, এইভাবে আমাকে রং করতে হবে, ঠিক আছে। তিন ভাগের পাঁচ ভাগ, তো তিন ভাগকে আমরা সম্পূর্ণ ধরবো আর পাঁচ ভাগ হচ্ছে এখানে। তাহলে তোমরা চাইলে দুইটা দুই ভাগে রং করতে পারো। যেমন মনে করো এই পুরোটাকে আমি একটা রং করলাম, এই যে পুরোটাকে আমি একটা রং করলাম, এটা হচ্ছে কত ভাগ, এই যে এটা হচ্ছে আমাদের তিন ভাগ, পুরোটাকে রং করলাম। এবার এখান থেকে গুনে গুনে পাঁচ ভাগে আমাদের আরেকটা রং করতে হবে। তো এটা যদি এইভাবে না পারো তাহলে এইভাবে দরকার নেই, এইভাবে রং না করে আমরা আরেক ভাবে রং করি। সেটা হচ্ছে দেখো তাহলে এখান থেকে শুরু করে খেয়াল করি, এখান থেকে শুরু করে এই যে তিন পর্যন্ত প্রথম আমরা এই দাগ দিলাম, ঠিক একইভাবে আবার এখান থেকে শুরু করে এই তিন পর্যন্ত একই দাগ দিলাম, দিয়ে এটা আমরা মনে মনে বলে নিলাম যে এটা হচ্ছে আমাদের তিন ভাগ, সম্পূর্ণ ভাগটা। আবার নিচের যে ভাগটা দেখো, নিচের যে ভাগটা থাকে সেটা প্রথমে করতে হয়, এরপর হচ্ছে উপরেরটা, এরপর কোনটা উপরেরটা। এখন উপরে কোনটা আছে খেয়াল করি, উপরে আছে হচ্ছে পাঁচ, তাহলে এখান থেকে পাঁচটা ঘরে যাবো, কয়টা ঘরে যাবো, পাঁচটা ঘর। তাহলে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ঘর, তার মানে এই পর্যন্ত, তার মানে এই পর্যন্ত হচ্ছে আমরা বলতে পারি। এরপরে আমরা রংটুকু করলাম এই পর্যন্ত। তোমরা তোমাদের মতো করে রং করে নিবা, আমি আমাদের আমার মতো করে এই যে জাস্ট একটু দেখানোর জন্য তোমাদেরকে বলে দিলাম যে এইটুকু হচ্ছে আমাদের রং, ঠিক আছে। কত সহজভাবে করে দিলাম। এবার ঠিক একইভাবে আমরা নিচেটা করবো, খেয়াল করি।
তাহলে তিন পাঁচা পনেরো, পনেরো তিন আঠারো, আঠারো বাই কত পাঁচ, তার মানে পাঁচ ভাগের আঠারো ভাগ, পাঁচ ভাগের আঠারো ভাগ। এখন খেয়াল করি এখানে কি পাঁচ ভাগ আছে? নাই। তাহলে পাঁচ ভাগ তো আমাকে তৈরি করতে হবে, পাঁচ ভাগ আমাকে কি করতে হবে? তৈরি করতে হবে। সেটা কিভাবে করবো তাহলে খেয়াল করি। দেখো তাহলে এখানে কয়টা ঘর নিয়ে নিয়ে খেয়াল করি, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ঘর নিয়ে এক একটা ভাগ ছিল। তাহলে এই পরের যে ভাগটা সেটাও কিন্তু আমাকে পাঁচটা ঘর নিয়ে আমাকে তৈরি করে নিতে হবে। তাহলে এক দুই তিন চার পাঁচ, তাহলে এখানে বরাবর কত দেবো? পাঁচ। এখন কথা হচ্ছে এই পাঁচ ভাগকে প্রথম আমরা একটা রং দিয়ে রং করবো। তো প্রথম আমরা এই রং দিয়ে কি করলাম, রং করলাম। এই যে প্রথম পাঁচ ভাগকে কিন্তু রং করলাম। আর এখান থেকে আঠারো ভাগ, কত ভাগ? আঠারো ভাগ। এখন খেয়াল করি প্রত্যেকটা ঘরে আমাদের পাঁচ করে আছে, কত করে আছে? পাঁচ। তার মানে বলতে পারি চার পাঁচে কুড়ি হবে, আর এখান থেকে দুই কম দিই, তার মানে হচ্ছে আমাদের আঠারো হবে। তার মানে যদি এক্স্যাক্টলি বলতে পারি তাহলে হচ্ছে এই পর্যন্ত হচ্ছে আমাদের আঠারো ঘর, তাহলে এইটুকু হচ্ছে আমাদের আঠারো ঘর। তো তোমরা এইটুকু এইভাবে রং করে দিতে পারো, আশা করি বুঝতে পেরেছো। এবার আসি নিচে বলা হয়েছে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করি। তাহলে এই যে এগুলো দেওয়া রয়েছে এগুলো আমাকে অপ্রকৃত ভগ্নাংশে কি করতে হবে? প্রকাশ করতে হবে। তো খেয়াল করি দেখো, প্রথম আমরা এটাকে প্রথমে হেডলাইন লিখবো যে অপ্রকৃত ভগ্নাংশ প্রকাশ। প্রত্যেকটার ক্ষেত্রে প্রত্যেকটার ক্ষেত্রে আমরা হেডলাইন লিখবো, কি লিখবো? যে অপ্রকৃত ভগ্নাংশে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ। ঠিক আছে, অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ। এখন খেয়াল করি প্রথম যেটা রয়েছে, তাহলে প্রথম রয়েছে তিন পূর্ণ এক বাই দুই, তাহলে এটা সমান সমান। তোমরা চাইলে যেভাবে নিয়ম দেখাই দিচ্ছি সেভাবে করতে পারো। দেখো প্রথম নিয়মটা হচ্ছে কি, তিন গুণ দুই যোগ এক সমান সমান কত আসে? দেখো তিন দুগুণ ছয় রাখে সাত বাই দুই, এটা কিন্তু প্রথমটা হয়ে গেল। ঠিক একইভাবে দ্বিতীয়টা হচ্ছে দুই পূর্ণ পাঁচ বাই ছয়, তাহলে এটাকেও ঠিক একইভাবে লিখবো, নিচে ছয় দিয়ে দিব, তাহলে ছয় গুণ দুই যোগ পাঁচ, ছয় গুণ দুই যোগ কত? পাঁচ। তাহলে এটা সমান সমান কত হবে খেয়াল করি, নিচে ছয়, তাহলে ছয় দুগুণ বারো আর পাঁচ কত হবে? সতেরো। তাহলে এটাও আমাদের হয়ে গেল। এবার দাগ নম্বর তিন খেয়াল করি, দাগ নম্বর তিনে বলা হয়েছে চার পূর্ণ চার বাই নয়, চার পূর্ণ চার বাই নয়, তাহলে এটাকেও ঠিক একইভাবে আমরা লিখি নয় গুণ চার যোগ চার, এই যে নয় এই যে গুণ চার গুণ করছি, আর এই যে উপরটা আমরা যোগ করছি যোগ করছি। এখন আমরা জাস্ট উত্তরটা বসাবো। খেয়াল করি উত্তরটা হচ্ছে চার নং ছত্রিশ, ছত্রিশ হাজার কত হয় আমাদের? ছত্রিশ হাজার হয় চল্লিশ, কত হয়? চল্লিশ। তাহলে চার নং ছত্রিশ হচ্ছে চল্লিশ আর নিচে নয় বসে গেল। ঠিক একইভাবে আমরা পরেরটা করব চার নম্বর, খেয়াল করি চার নম্বর হচ্ছে তিন পূর্ণ পাঁচ বাই আট, তাহলে এটাও ঠিক একইভাবে একই নিয়মে করবো, আট গুণ তিন যোগ পাঁচ, নিচে আমাদের কত বসবে? আট বসবে। এবার আমরা গুণ করি, দেখো আট আর তিন গুণ করলে হয় চব্বিশ, চব্বিশ আর পাঁচ কত হয়? উনত্রিশ, উনত্রিশ বাই আট, আমাদের কিন্তু চার নাম্বারটা হয়ে গেল। এবার আমরা পাঁচ নাম্বারটা খেয়াল করি, পাঁচ নাম্বার হচ্ছে দুই পূর্ণ সাত বাই দশ, তাহলে সমান সমান এটাও একইভাবে আমরা লিখি দশ গুণ দুই যোগ সাত, দশ গুণ দুই যোগ সাত, এখানে কত দশ, তাহলে সমান সমান আমাদের কত আসলো দেখো দশ দুগুণ বিশ আর সাত সাতাশ, সাতাশ বাই এই যে দশ। তাহলে খেয়াল করো সুপ্রিয় শিক্ষার্থী, আমরা প্রত্যেকটা অঙ্ক কিন্তু অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করে ফেললাম। তো এটাই হচ্ছে আমাদের আজকের ক্লাস। এবং তোমাদের আরো একটা কথা বলতে চাই, দেখো সামনে আমাদের নির্বাচন, সামনে হচ্ছে আমাদের নির্বাচন, সুতরাং আমাদের আর একটা ক্লাস হবে এই নির্বাচনের মধ্যে, তারপরে বাকি ক্লাসগুলো আমাদের নির্বাচনের পরে আবার শুরু হবে। সুতরাং সবাই ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো। ধন্যবাদ সবাইকে।